বাচ্চাদের মাথা গরম মানেই কি জ্বর? এই নিয়ে আজকে আমার আলোচনা। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। বাচ্চাদের মাথা দিনের ম্যাক্সিমাম সময়ই গরম থাকে, বিশেষ করে রাতের বেলা একটু বেশি গরম থাকে। বাচ্চাদের মাথা গরম মানেই জ্বর না। এবার আসুন জেনে নেই বাচ্চাদের মাথা অত্যাধিক গরম থাকার কারণ কি। নাম্বার 1, বাচ্চাদের মাথার সাইজ বডির তুলনায় একটু বড় থাকে, যে কারণে এর সারফেস এরিয়া বেশি থাকে এবং বাচ্চাদের বডির যে হিট লস হয় এটা ম্যাক্সিমামই লস হয় মাথার মাধ্যমে, যে কারণে বাচ্চাদের মাথা গরম থাকতে পারে। নাম্বার 2, বাচ্চাদের ব্রেন হচ্ছে ডেভেলপিং। এই ডেভেলপিং ব্রেনে প্রচুর ব্লাড সাপ্লাই থাকে। এই প্রচুর ব্লাড সাপ্লাইয়ের কারণেও বাচ্চাদের মাথা গরম থাকতে পারে। নাম্বার 3 হচ্ছে ইমমেচিউর থার্মোরেগুলেশন, অর্থাৎ বাচ্চাদের বডির যেই এই তাপ কন্ট্রোল সেন্টারটা আছে এটা পুরোপুরি ম্যাচিউর হয় না, যে কারণে দেখা যায় যে বাচ্চাদের মাথাটা গরম থাকতে পারে। বাচ্চাদের মাথা গরম পেলেই জ্বর মনে করে ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। বাসায় একটা ডিজিটাল থার্মোমিটার রাখবেন, রেখে বাবুর বগলের তাপমাত্রা পরিমাপ করবেন। যদি তাপমাত্রা 100-র বেশি হয় তখন বাচ্চাকে আপনারা জ্বরের ওষুধ দিবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করবেন। আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।